ব্যার্থ লোকেদের করা ৯টি ভুল, যার জন্য এরা হারায় একুল উকুল দুই কুল। নাম্বার ১, এরা অন্যের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার চিন্তায় থাকেন। নাম্বার ২, এরা নিজেরা যা না করতে পারেন তাকেই অসম্ভব মনে করেন। নাম্বার ৩, যেটা বদলানো সম্ভব না সেটা নিয়ে বেশি চিন্তা করেন, যেমন আমাদের গায়ের রং, হাইট। নাম্বার ৪, এরা তিলকে তাল অর্থাৎ ধুলো দিয়ে দড়ি পাকানোয় ওস্তাদ থাকে। নাম্বার ৫, এরা নিজেদের মতো সবাইকে ভাবেন। নাম্বার ৬, এরা অন্যের ক্রেডিট নিজের বলে চালিয়ে দিয়ে নিজে বিশাল কিছু সেটা প্রমাণ করতে অতি ব্যস্ত হয়ে থাকেন। নাম্বার ৭, এরা নিজেদের দায়িত্ব এড়ানোতে আর হক আদায়ে সদা ব্যস্ত থাকেন। নাম্বার ৮, এরা নিজেদের স্কিল ডেভেলপমেন্টে অবহেলা করেন। নাম্বার ৯, এরা স্বজনপ্রীতি ও তেলপ্রীতিতে বিশ্বাস করেন। ভুলগুলো শুধরে নিয়ে চেষ্টা করুন আবার নতুন করে, ভুলগুলো ফুল হয়ে উঠুক নতুন বছরে।